আসসালামু আলাইকুম, আমি সিলেটি ফুরিন। তো আর একটা ভিডিও নিয়ে আইলাম আপনারার মাঝে। আমার ভিডিওটা আপনারা দেখতে থাকুন।
তো থালা বাসনগুলো দইয়া আরি এখন কড়াই বসাই দিছি, ডিমগুলা সিদ্ধ করিলাম। এদিক দিয়ে আরি সবজিগুলাও কাটি লইলাম। সবজিগুলা কাটা হয়ে গেলে সব কিছু রেডি করিলাম রান্না করার লাগে আরি করিয়া আরি তো সব রেডি। এখন চুলাত দুইটা কড়াই বসাই দিম, বসাই আর একটা ডিম বাজমো, একটার মধ্যে বিরিয়ানিগুলাও বানাইলাম। মেয়ে আজকে আবদার করছে বিরিয়ানি খাইতো। তো আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবা আপনারা, যদি ভালো লাগে তাইলে like comment share করবা। এই তো মাংসগুলাও বাজি লইলাম, এদিক দিয়ে ভাতটাও বসাই দিলাম, কড়াইয়ের মধ্যে তেলও দিলাইলাম, তেলটা গরম হয়ে যাক। এদিক দিয়ে মাংসগুলো একটু লড়াইয়া দিলাম। এখন কড়াইয়ের মধ্যে পেঁয়াজ সব কিছু দিয়া আর নাড়াচাড়া করতে হইব। এই তো সব দিলাইলাম, দিয়া আর এখন অনেকক্ষণ নাড়াচাড়া করলাম, করিয়া আর টমেটো সব কিছু দিয়া হুয়া এখন কষাইতে হইব অনেকক্ষণ। বিরিয়ানির মশলাটাও দিলাম, দিয়া আর এখন সব কিছু অনেকক্ষণ কষাইমু। কষাইয়া এখন মাংসগুলাও দিলাইলাম। মাংসগুলা দিয়া অনেকক্ষণ নাড়াচাড়া করবো। এখন মাংসগুলা তো উপরে দিয়ে তেল ছাড়ি দিছে, একটু সিদ্ধ হইব, ডাকিয়া দিলাইলাম। এখন ফ্রাই প্যানটাও দিয়া দিলাম, আরেক চুলাত দিয়ারি তেল দিয়া পেঁয়াজটাও দিলাইছি। এখন পেঁয়াজটা একটু লাল লাল করে বাজিলাম, ওটার মধ্যে চাউল বাজিলাম, বাজিয়ে আরি এত চাউলটা দিলাইলাম। চাউলটা অনেকক্ষণ নাড়াচাড়া করিয়া বাজলাম, বাজিয়ে আরি এখন একটু পানি দিলাম। তো পানি দিলাইছি। আমার ভিডিওটা কিলা হয় আপনারা সবাই জানাইবা। আমি একদম নতুন, আমার ভিডিওতে অনেক ভুল ত্রুটি থাকতে পারে, আমারে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবা। আমার ভিডিওটা বেশি বেশি সাপোর্ট করবা, আর ভিডিওটা যদি ভালো লাগে like comment share করবা। এই তো আমার বিরিয়ানিটা প্রায় অর্ধেক হয়েও গেছে। এখন একটু নাড়াচাড়া করলাম, করিয়া আরি একটু ঘি দিলাম, ঘি দিয়া তো একটু ডাকিয়া আরি দিলাম, একটু গ্রানটা বার হইব। এই তো আমার বিরিয়ানি রেডি। আমার বিরিয়ানির ফাইনাল লুক কিলা হইল সবাই জানাইবা। বালা তাহবা, আল্লাহ।